Hello students, welcome to my YouTube channel mdasmathstution। আজকের ক্লাস সিক্সের বেঙ্গলি সেকেন্ড ইউনিটের জন্য প্রশ্ন উত্তর সহ আলোচনা করে দিচ্ছি বন্ধুরা। প্রথম যে প্রশ্নটা আছে, ধানের সবচেয়ে বড় বন্ধু কে? এইগুলোর মধ্যে হবে বৃষ্টি। বৃষ্টি। পিঁপড়েরা কথা বলে কিভাবে? ইঙ্গিতে। পিঁপড়েরা কিভাবে কথা বলে? ইঙ্গিতে। ফাঁকি গল্পে গেলবার আম গাছে আম হয়েছিল কতগুলো? 100টি। যেখানে বাঘের ভয় সেখানে ড্যাশ হয়, সেখানে হবে সন্ধে হয়। উধোর বর্তমান বয়স কত? 13 বছর। উধোর বর্তমান বয়স কত? 13 বছর। হিজি বীজ বীজ এর শ্বশুরের নাম কি? বিস্কুট। এবারে অনধিক 20টি শব্দে প্রশ্নগুলোর উত্তর দিতে বলেছে। কি আছে? ধাতু বিভক্তির অপর নাম কি? ক্রিয়া বিভক্তি। ধাতু বিভক্তির অপর নাম কি? ক্রিয়া বিভক্তি। এবারে পায়রাটির নাম চিত্রগ্রীব রাখা হয়েছিল কেন? গ্রীব মানে গ্রীবা বা গলায়, তার গলার কাছে বিভিন্ন রকম চিত্র বা নকশা ছিল, সেই জন্য তাকে চিত্রগ্রীব বলা হয়েছিল। গ্রীবা মানে গলার কাছে, চিত্রগ্রীব, চিত্র মানে নকশা বা ছবি আঁকা ছিল। তাহলে কি হলো? তার মানে পায়রাটির গলার কাছে বিভিন্ন রকম চিত্র বা নকশা আঁকা ছিল, সেই জন্য তার নাম হয়েছে চিত্রগ্রীব। বাধা নাই ওগো, কবি কোন বাধার কথা বলেছেন? কবি কোন বাধার কথা বলেছেন? বুঝতে পেরেছ? এটা হচ্ছে কি বাধার কথা বলেছেন কবি? এটা হচ্ছে কবি বলেছেন বাধা নেই 2.3। কবি বলেছেন যে যতীন্দ্রনাথ সেনগুপ্তের যে হাট কবিতায় কবি বলেছেন হাটে যে কেউ আসতে পারে আবার যে কেউ যেতে পারে, কোনো বাধা নেই, এই কথাটাই বলেছেন। আশীর্বাদ গল্পে সূর্য কি বলেছিল? আশীর্বাদ গল্পে সূর্য কিছু বলেনি, বরং গল্পটি সূর্যকে কেন্দ্র করে আবর্তিত হয়েছিল। সূর্য কিছু বলেনি, কিন্তু গল্পটি সূর্যকে কেন্দ্র করে আবর্তিত হয়েছিল। ছোট্ট বাঘের রাগের কারণ কি? ছোট্ট বাঘের রাগের কারণ, সে খাঁচায় বন্দি ছিল, তার স্বাধীনতা হরণ করা হয়েছিল। সে খাঁচায় বন্দি ছিল, তার স্বাধীনতা হরণ করা হয়েছিল। এবার আঁধারেতে থাকে হাট, কবি কথা বলেছেন কেন? কারণ কবিতায় কবির যে হাটের কথা বলা হয়েছে, যেটা যতীন্দ্রনাথ সেনগুপ্তের হাট কবিতায়, সেই হাট একটা ফাঁকা জায়গায় হতো আর দূরে দূরে 10-12টা গ্রাম থাকতো, এবং সেই হাটে সন্ধ্যায় কোনো প্রদীপ জ্বলতো না, আর এখনকার মতো যে কারেন্টের বিদ্যুতের ব্যবস্থা ছিল না, কোনো রকম আলো পাওয়া যেত না। সে তেলের হোক কি হ্যারিকেন হোক যাই হোক, কোনো রকম আলো পাওয়া যেত না, থাকতো না রাত্রে, কারণ বিকেলে হাট ভেঙে যেত, রাত্রে হাট একা পড়ে থাকতো, কোনো দোকানদার ক্রেতা বিক্রেতা কেউ থাকতো না। এবারে গর্তে থাবা দিয়েই কেঁদে উঠল কে, কেঁদে ওঠে কে এবং কেন এমন আচরণ করেছিল? না, বাঘের ছানা কেঁদে উঠেছিল। বাঘের ছানা জানতো না গর্তে হাত ঢুকালে যে কাঁকড়া আছে, সেই কাঁকড়া তার হাতে সেই দাঁড়া দিয়ে কামড়ে চিমটে ধরেছিল, সেই জন্য সে কেঁদে উঠেছিল। বুঝতে পেরেছো বন্ধুরা? এরপরে তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেল নতুন, তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো, একটু পাশে থাকো বন্ধুরা, লাইক ও কমেন্ট করতে ভুলো না। শুধু বাংলা নয়, ক্লাস সিক্সের বাংলা, ইতিহাস, ভূগোল, গণিত, বিজ্ঞান সমস্ত বই এইভাবে প্রশ্ন উত্তর করে দেওয়া হয়েছে এবং সাজেশন উত্তর করে দেওয়া আছে, এবং শুধু সিক্স নয়, 5 থেকে 10 পর্যন্ত এইভাবে করা আছে। এবারে বড় প্রশ্নগুলো কিভাবে আসে দেখো। আষাঢ়ের ঝড় আপন পরাক্রম দেখাতে লুটে নিল একটি নিরীহ নিরপরাধ আম গাছকে। বক্তার এমন উক্তির কারণ কি? মানে ঝড়ে আম গাছটা যে ক্ষতি হয়েছিল সেটা বলেছে, এটা তোমরা পড়ে নেবে যে তোমাদের টেক্সট বই থেকে এসেছে। পাতা বৃষ্টি জল ঘাসের পাতাকে কিভাবে পিঁপড়ের মনে সাহস জুগিয়েছিল তার নিজের ভাষায় বর্ণনা করো। বুঝতে পেরেছ? ঘাসের পাতাকে কিভাবে পিঁপড়ের মনে সাহস জুগিয়েছিল, পাতা বৃষ্টি জল। এবারে সমোচ্চারিত ব্যাকরণ থেকে বা গ্রামার থেকে ভিন্নার্থক শব্দগুলো সমোচ্চারিত। নীতি, নীতি মানে হচ্ছে নিত্য মানে প্রতিদিন, আর নীতি, এই নীতি দন্তনীতি নীতি মানে আদর্শ বা নিয়ম। তাহলে প্রথমেরটা হচ্ছে নীতি মানে নিত্য বা প্রতিদিন, আর দন্তনী দীর্ঘ আসে নীতি মানে কি আদর্শ বা নিয়ম। এবারে দ্বার, দ্বার মানে স্ত্রী বা পত্নী, আর দয় বা একার দ্বার, দ্বার মানে দরজা। এবারে স্বর্গ, স্বর্গ মানে অধ্যায় প্রথমেরটা, আর যন্ত্রশৈব করে স্বর্গ মানে দেবলোক, দেবলোক যাকে আমরা হেভেন বলি ইংলিশ। এবার পদান্তর করো, উদর থেকে উদারতা, উদর থেকে না উদর আছে, আচ্ছা, আর আছে তন্দ্রা, তন্দ্রা থেকে তন্দ্রালু, আর আছে দখল, দখল থেকে দখলি, তন্দ্রা থেকে তন্দ্রালু, দখল থেকে দখলি, উদর থেকে উদারতা। বুঝতে পেরেছ? এবারে অনুচ্ছেদ মানে বাংলা যেটা রচনা ছোট করে, স্বামী বিবেকানন্দ আর ঋতুরাজ বসন্ত, ঋতুরাজ বসন্ত আর স্বামী বিবেকানন্দ। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা অভিনন্দন। আবার বলছি বন্ধুরা, প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, আর অবশ্যই লাইক কমেন্ট করবে, আর অবশ্যই দেখতে থাকো বন্ধুরা। এইভাবে সমস্ত সাবজেক্টের প্রশ্ন উত্তর করা হচ্ছে এবং শেয়ার করবে, দাদা দিদির উপকার হবে। সবার পরীক্ষা ভালো হোক, সবাই খুব সুস্থ থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।